আগামী 5 তারিখ Mohammedan Sporting-এর বিরুদ্ধে আইএসএল এর নিজেদের পরবর্তী ম্যাচে নামতে চলেছে Mohun Bagan এবং সেই ম্যাচে কি পাওয়া যাবে Mohun Bagan এর বিদেশি ফুটবলার Alberto Rodriguez বা টম অলড্রেড এবং সাহাল আব্দুল সামাদ যিনি চোট পেয়েছিলেন, এই তিন ফুটবলার কি পাওয়া যাবে এই নিয়ে কিন্তু Mohun Bagan সমর্থকদের মনে অনেক প্রশ্ন আছে। এবং সেই প্রশ্নের বিষয়ে বলতে গেলে আজকে অনুশীলন শুরু করলো, ট্রাক্টর এফসির বিরুদ্ধে খেলতে যাচ্ছে না ইরানে এবং সেই জন্যই আজ যুব ভারতীতে অনুশীলন শুরু করলো Mohun Bagan দল কোচ হোসে মলিনা তত্ত্বাবধানে। এবং যে জিনিসটা বলে রাখা ভালো, আজকে কিন্তু মূল দলের সাথে কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছেন Alberto রদ্রিগেজ। টম অলড্রেডের আপনারা জানেন যে মাথায় চোট লেগেছিল, কিন্তু আজকে সেই ব্যান্ডেজ নিয়েও কিন্তু তিনি অনুশীলন করছেন। এটা কিন্তু একটা খুব ভালো খবর Mohun Bagan সমর্থকদের জন্য। তবে যে বিষয়টা চিন্তা রাখবে, সাহাল আব্দুল সামাদের চোট, তিনি আজকে অনুশীলনে এলেও কিন্তু মাঠে নামেননি এবং ফিজিওর সাথে কিন্তু ফিজিও যে রুম, সেই রুমেই সময় কাটান। আজকে অনুশীলন যদিও কভার করার অনুমতি ছিল না, তবে কিছু কিছু মুহূর্ত যখন টিম ঢুকছে সেই সব মুহূর্ত চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
I don't know.